সরকারের মন্ত্রীরা, তিন চারজন মন্ত্রী সরাসরি ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগ মোকাবেলা করবে এটা বলার পর পর বাস ভর্তি করে সারা ঢাকা শহরে টোকাই ছাত্রলীগ এবং ঢাকা ইউনিভার্সিটির ভিতরে ছাত্রলীগগুলো মিলে আমার ইউনিভার্সিটিতে আমাদের সামনে মেয়ে শিক্ষার্থী, ছেলে শিক্ষার্থী, কোটা সংস্কার আন্দোলনের সবাইকে নির্বিচারে যে লাঠিপেটা, রামদা নিয়ে আঘাত করা হয়েছে, যে গুলি করা হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনি ছবি দেখেছেন, এটা যে কোনো বিচারে গুরুতর ফৌজদারি অপরাধ। এই দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে যেই মন্ত্রীগুলা এই নির্দেশ দিয়েছে এবং ছাত্রলীগের যেই নেতৃবৃন্দ এই নির্দেশ দিয়েছে, ছাত্রলীগের যারা এই হত্যাকাণ্ড করেছে, যেই পিটানোর ঘটনা ঘটেছে, আমাদের নারী শিক্ষার্থীদের উপর বেধড়ক মারপিট করেছে, যাদের ছবি সমস্ত পত্রিকা ছাপা হয়েছে, পরের দিন ছাত্রলীগ নাম দিয়ে ছাপা হয়েছে, সমস্ত পত্রিকাতে ছাপা হয়েছে। আমি যতগুলো সাত আটটা পত্রিকা ছিল, সমস্ত পত্রিকা তাদেরকে ছাত্রলীগ হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে এবং মন্ত্রীরা যে নির্দেশ দিয়েছে ছাত্রলীগকে দমন করার, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার, এবং একজন মন্ত্রী বুলেটের কথাও বলেছেন, আপনার মনে আছে নিশ্চয়, নাম নিচ্ছি না আমি কারো, আমি কারোর ব্যক্তিগত শত্রুতা করতে এখানে আসি নাই। আপনারা মন্ত্রী, আপনারা একটা ছাত্র সংগঠনকে নির্দেশ দেন যে কোটা সংস্কার আন্দোলনকারীরা নিজেদেরকে রাজাকার বলেছে, এদেরকে দমন করো, এদেরকে নিপীড়ন করো। তারপর তারা লাঠিসোঁটা নিয়ে, রামদা নিয়ে, পিস্তল নিয়ে, বন্দুক নিয়ে তাদেরকে মারতে এসছে এবং এরপর কয়েকজন শিক্ষার্থী মারা গেছে। হাইকোর্টের এই রায়ের কি মূল্য দিতে হয়েছে বাংলাদেশকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে কি মূল্য দিতে হয়েছে, কত মানুষ মারা গেছে, কত মানুষ আহত হয়েছে। সরকার আন্দোলনের চাপে পড়ে তার অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে সর্বাত্মকভাবে শক্তিশালীভাবে হাইকোর্টের রায়টাকে চ্যালেঞ্জ করেছে এবং এর কারণে এই রিজলভটা, রেজলিউশনটা এত দেরিতে হয়েছে যে ততদিনে আমাদের সর্বনাশের প্রায় ষোলো কলা পূর্ণ হয়ে গেছে।
প্রফেসর Asif Nazrul, আপনার কাছ থেকে শুনতে চাই, যেহেতু আইন বিশেষজ্ঞ হিসেবে, আইনের শিক্ষক হিসেবে, এবং যে কথাটা আদালত তার আলোচনা মানে রায় ঘোষণা যেভাবে শুরু করেছে বা আদালত যখন শুরু হয়েছে, প্রধান বিচারপতি যেটা বলছিলেন যে সরকারের কোনো নীতিগত বিষয়ে বা নীতি প্রণয়নের ক্ষেত্রে আদালতের কোনো ইখতিয়ার নেই, আদালত এখানে কিছু করতে পারেন, এটা আদালত সরকারের বিষয়। এবং এই বিষয় নিয়ে অনেকেই লেখালেখি করেছেন, আমার আমার যত মনে পড়ে একাধিক লেখা আপনি নিজেও লিখেছেন, আমি বলতে পারি। সো এটা শুনতে চাই যে আসলে এই পর্যন্ত এটা এসে গড়ালো কেন, এবং এটা এই যে বা যে রায়, সেই রায় আসলে এক এক আদালতের রায় তো নানানজন নানানভাবে ব্যাখ্যা করতে পারে, এবং শেষ পর্যন্ত প্রতিক্রিয়া কি দাঁড়াবে বলে মনে হয়?
আমি প্রথমেই বলি যে এই রায়টা যুক্তিসঙ্গত, কারণ এই রায় আপনার যেভাবে কোটার নির্দেশনা দেওয়া হয়েছে সেটা রিজনেবল। সাত শতাংশ জায়গায় দশ হতে পারে, পাঁচ হতে পারে, but it cannot be fifty five, ঠিক না? আর সেকেন্ড হচ্ছে, হ্যাঁ ফিফটি সিক্স
ফিফটি সিক্স
ফিফটি সিক্স ছিল, হ্যাঁ।
হতে পারে না। কিন্তু এখানে আরেকটা মানে যুক্তিসঙ্গত বলা হয়েছে, সবচেয়ে বেশি যুক্তিসঙ্গত যেটা মনে হয়েছে, বলা হয়েছে যে এটা হচ্ছে সরকারের পলিসি ম্যাটার। আমরা ইংরেজিতে এটাকে বলি ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেন।
ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেনের মূল কথা হচ্ছে যেগুলি নির্বাহী বিভাগের এখতিয়ারাধীন বিষয়, পলিসি ম্যাটার, সেখানে জুডিশিয়ারি ইন্টারভেন করবে না। এটা একটা বাংলাদেশের বিভিন্ন রায়, ইন্ডিয়ার বিভিন্ন রায়, পৃথিবীর বিভিন্ন দেশের রায়, এটা একটা প্রতিষ্ঠিত একটা মতবাদ। আমরা বাংলাদেশে এরকম রায় দেখেছি। আমি আপনি লক্ষ্য করবেন, কোটা আন্দোলনের সময় আমি নিজের গরজে একাধিক লেখা লিখেছি, ডয়েচে ভেলেতে ইন্টারভিউ দিয়েছি, বিবিসিতে ইন্টারভিউ দিয়েছি, অত্যন্ত স্ট্রংলি বলার চেষ্টা করেছি যে ভাই এটা ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেনে পড়বে, এটা উচ্চ আদালতের এখতিয়ারাধীন বিষয় না। আমার একটা লেখার নাম ছিল সমাধান সরকারের হাতে। সেখানে আমি দুইটা কথা বলেছিলাম। এক হচ্ছে সরকারের এখন কি করার আছে, এক হচ্ছে সরকারের আদালতে যায় তাড়াতাড়ি বলা, যেটা তাড়াতাড়ি শুনানির ব্যবস্থা করেন, আর সেকেন্ড হচ্ছে এটা বলা যে এটা ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেন আমাদের বিষয়টা, আপনাদের এখতিয়ারাধীন বিষয় না। আজকে দেখেন একটা ইংরেজি দৈনিক পত্রিকায় কিন্তু আমার এই প্যারাগ্রাফটা ফেলে দিতে বলেছে, বলেছে না এটা বোধহয় ঠিক না। আজকে এক্স্যাক্টলি একই জিনিসই অ্যাটর্নি জেনারেল কিন্তু করলো। তো আমার কথা হচ্ছে এটা যুক্তিসঙ্গত রায়, কিন্তু এটা কি সময় উপযোগী রায় হয়েছে? এই যে ইশতিয়াক ভাই যেটা বললো, আমার তো মনে হয় অনেক ক্ষেত্রে অনেক দেরি হয়ে গেছে। আমি আপনাকে মনে করিয়ে দিই, প্রথম যখন হাইকোর্টের যখন এই আদালত এই যে জিনিসটা যখন বিচারাধীন ছিল, তখন কি আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব, উনি তো এখন বলছেন যে এটা ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোশ্চেন, সরকারের নীতির বিষয়, এখানে উচ্চ আদালতের করণীয় কিছু নাই। আমি ওনার কাছে সবিনয়ে প্রশ্ন করি, উনি আমার ভাইয়ের মতো, যে আপনি এটা হাইকোর্টে কেন বলেন নাই? হাইকোর্টে আপনি অত্যন্ত স্ট্রংলি কেন বলেন নাই? হাইকোর্টের জাজরা তো নিশ্চয়ই কনস্টিটিউশনাল ল বুঝেন, পড়েন, এটা তো একটা প্রতিষ্ঠিত জিনিস। এবং আর্টিকেল টোয়েন্টি নাইনের যদি ব্যাখ্যা দেখেন, কোটা তো এমনকি দিতেই সরকার বাধ্য না, বলেছে সরকার প্রয়োজন মনে করলে দিবে, কতটুকু দিবে এটাও সরকার ঠিক করবে।
সংবিধানে তো বাধ্যবাধকতা নেই।
এক্স্যাক্টলি ওটা রিটারপ্রিটেশন এটা। তো এই জিনিসগুলো আমি প্রথম থেকে বলেছি, উনি যদি অত্যন্ত স্ট্রংলি, অ্যাটর্নি জেনারেল মানে কিন্তু সরকার, এটা আপনাদের ভাবতে হবে। কারণ আপনি যদি সংবিধান দেখেন, অ্যাটর্নি জেনারেল হচ্ছে এক্সিকিউটিভের অংশ, নির্বাহী বিভাগের অংশ, উনি বিচার বিভাগের অংশ না। কাজে সরকার যদি অত্যন্ত সিনসিয়ারলি, অত্যন্ত যৌক্তিকতার সাথে হাইকোর্টে এই ব্যাপারটা রিজলভ করতে চাইতো, বলতো এটা নীতিগত ব্যাপার, এটা তোমাদের দেখার বিষয় না। সরকার এটা করে নাই, সরি আপনাদের দেখার বিষয় না, সরকার এটা করে নাই। যদি হাইকোর্টে এই রায়টা না হতো, আজকে ইশতিয়াক ভাই যেটা বললো, আজকে এই যে এত লোক মারা গেল, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ নষ্ট হলো, মানুষের এত দুর্ভোগ, ষোলো কোটি মানুষের দুর্ভোগ, আঠারো কোটি মানুষের দুর্ভোগ, ইন্টারনেট নাই, মানুষের জীবন জীবিকা, হাইকোর্টের এই রায়ের কি মূল্য দিতে হয়েছে বাংলাদেশকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে কি মূল্য দিতে হয়েছে, কত মানুষ মারা গেছে, কত মানুষ আহত হয়েছে।
বিদ্যুতের বিল দিতে পারছে না, লাইন,
এখন এই যে এই এটা এটাই তো শুরু। এই জায়গাতেই সরকার হাইকোর্টকে এটা শক্তিশালীভাবে চ্যালেঞ্জ করে আটকাতে পারতো। আপনি হাইকোর্টে যে পারতেন এটা প্রমাণ হলো, হাইকোর্টের রায় তো বাতিল করেছে সুপ্রিম কোর্ট, তার মানে হাইকোর্টের রায়টা ঠিক ছিল না। তো ঠিক ছিল না একটা রায়কে আপনি তখন বাতিল করতে পারলেন না কেন? সেকেন্ড কথা হচ্ছে, যখন আমি বারবার লিখছিলাম, বলছিলাম, শতপ্রণোদিত হয়ে বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছিলাম, সরকার যেন শুনানিটা ত্বরান্বিত করে, এটা সরকারের যে বিভিন্ন অঙ্গ আছে এরা পরস্পর সমন্বিতভাবে কাজ করে, অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে যেন এটা করা হয়। আলটিমেটলি তো এটা করলেন, কিন্তু অনেক পরে করলেন। তারপরে আবার আপনি যদি আপিলেট ডিভিশনের ভূমিকা দেখেন, আমি আপনাদের সাথে বিনয়ের সাথে আপিলেট ডিভিশন যারা আছেন, যখন হাইকোর্টের রায়টা আসলো প্রথমেই তো স্থগিত করা যেত। যেই রায় আপনি বাতিলই করে দিলেন, অর্থাৎ বাতিলযোগ্য রায় ছিল এটা, সেটা যদি প্রথম দিনই স্থগিত করা হতো তাহলে তো সিচুয়েশনটা এই জায়গাতে যেত না। আমি জানি না এগুলি ঠিক মতো রাষ্ট্রপক্ষ থেকে প্লেস করা হয়েছে কিনা। আমি মূল কথা যেটা বলতে চাচ্ছি, এই রায়টা উচ্চ আদালতে এতদিন পর্যন্ত লিঙ্গার না করে হাইকোর্টেই এটাকে বাতিল করে দেওয়ার, এই মুভটাকে বাতিল করে দেওয়ার জন্য যথেষ্ট আন্তরিকতা সরকারের ছিল কিনা। আমরা এই ভূমিকার, উচ্চ আদালতের এই সরকারের এই ভূমিকার পাশাপাশি সরকারের যে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য বিভিন্ন সময় দেখেছি, তাতে মনে হয়েছে যে ওই যে পরিপত্রটা বাতিল করা হয়েছে এটা ওনারা খুব পছন্দ করেছেন। কাজে দুইটাকে মিলিয়ে দেখলে আমার মনে হয়েছে সরকার আন্দোলনের চাপে পড়ে তার অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে সর্বাত্মকভাবে শক্তিশালীভাবে হাইকোর্টের রায়টাকে চ্যালেঞ্জ করেছে এবং এর কারণে এই রিজলভটা, রেজলিউশনটা এত দেরিতে হয়েছে যে ততদিনে আমাদের সর্বনাশের প্রায় ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। আমি একটা কথা আপনাকে জিল্লুর একটা কথা বলে শেষ করি। ধরেন আমরা কয়েকজন লোক মিলে একটা আমার পরিবারের সদস্যদের মিলে আমি আমার একটা বৈধ জমিতে ঢোকার চেষ্টা করলাম, বৈধ জমিতে ঢোকার চেষ্টা করলাম, জমির মালিক যে আছে সে আমাকে পরিবারের তিন চারজন সদস্যকে গুলি করে মেরে ফেললো। মেরে ফেলার পর সে আমাকে এক পর্যায়ে বললো, আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যে এই জমির মধ্যে ঢুকো, আর আর আমার আমার এগেনস্টে প্রোটেস্ট করো না, আর আমার এগেনস্টে কোনো ক্ষোভ রেখো না। এখন আমি কি ওইটা ভুলবো? আমার তিনটা সদস্যকে তুমি মেরে ফেলছো, ঠিক আছে আমার জমিতে তুমি আমাকে থাকতে দিচ্ছ। এটা একটা মেটাফরিক্যালি আমি বুঝাচ্ছি যে আজকে যে আপনারা এমন একটা পুরা সরকারের পক্ষ থেকে ভান করছেন সবকিছু তো রিজলভ হয়ে গেছে, ঠিক আছে আমরা তো রায় মেনে নিয়েছি, at the cost of what? আমি সরকারের কাছে বিনীতভাবে প্রশ্ন করতে চাই, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আপনারা কি হাইকোর্টে জিনিসটাকে রিজলভ করে দিতে পারতেন না? আপনারা কি জরুরি ভিত্তিতে আপনারা এটা কি শুনানির ব্যবস্থা করতে পারতেন না? আপনারা কি পরিপত্র সংশোধন করতে পারতেন না? আমাদের আইনমন্ত্রীকে আমার চেয়ে কম আইন বুঝে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, সমাধান সরকারের হাতে, ওটা আমি যা লিখেছি এক্স্যাক্টলি সেগুলি পরবর্তীকালে অ্যাটর্নি জেনারেল করেছেন। কেন ছয় দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন পর কেন হাইকোর্টে উনি কাজটা করলেন না? অ্যাটর্নি জেনারেল অফিস মানে হচ্ছে সরকার।
আমি জাস্ট একটা প্রশ্ন জাস্ট আইনি ব্যাখ্যার জন্য, যেটা বলা হয়েছে যে একদিকে তো বলা হচ্ছে যে এটা সরকারের বিষয়, নীতি প্রণয়ন, নীতি গ্রহণ, বর্জন সব সরকার করবে, কিন্তু একশো চারের আর্টিকেল একশো চারের ধারা বলে যে তারা ডিরেক্টিভটা দিলে, নিজে আদালত সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে সাত শতাংশ কোটা, সেটা আসলে কোন, এটা আইনি ব্যাখ্যা কি?
শোনেন
কিন্তু একশো চারের আর্টিকেল একশো চারের ধারা বলে যে তারা ডিরেক্টিভটা দিলে, নিজে আদালত সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে সাত শতাংশ কোটা, সেটা আসলে কোন, এটা আইনি ব্যাখ্যা কি?
শোনেন একশো চারে যেটা বলেছে, উচ্চ আদালতের সামনে উত্থাপিত যে কোনো বিষয়ে কমপ্লিট জাস্টিস বা পূর্ণাঙ্গ ন্যায় বিচার নিশ্চিত করার জন্য উচ্চ আদালত যে কোনো সিদ্ধান্ত দিতে পারে। তারপর উদাহরণ হিসাবে বলেছে যে কোনো ব্যক্তিকে তার সামনে হাজির হতে বলতে পারে বা যে কোনো ডকুমেন্ট তার সামনে পেশ করতে দিতে বলতে পারে। আমরা একশো চারের এই ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেন ইস্যুতে একশো চারের ব্যবহার আগে কখনো দেখি নাই। একশো চারের একটা বিখ্যাত ব্যাখ্যা আছে, বিখ্যাত প্রয়োগ আছে, আপনাকে মনে করিয়ে দিই। আমাদের যখন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে, ওনাকে আইনে যে শাস্তির কথা বলা আছে তার চেয়েও বেশি শাস্তি দিয়েছিল তৎকালীন উচ্চ আদালত, তখন ওনারা একশো চার প্রয়োগ করে ওনাকে আরো অতিরিক্ত শাস্তি দিয়েছিল। মানে পূর্ণাঙ্গ ন্যায় বিচার ওনাদের কাছে মনে হচ্ছিল বেশি করে শাস্তি দেওয়া। এরকম কিছু কিছু উদাহরণ আছে। এখন উচ্চ আদালতে ডিরেকশন দিতে তো বাধা নাই, ডিরেকশন মানে তো আপনাকে মানতেই হবে। উচ্চ আদালত সাথে সাথে বলেই দিচ্ছে, আপনারা যদি সরকার, আপনারা যদি অন্যরকম সিদ্ধান্ত নেন, আমার রায় এটার ক্ষেত্রে কোনো বাধা হবে না। সো উচ্চ আদালতের রায় আমি অত্যন্ত সুবিবেচনা প্রসূত মনে করি, কিন্তু আমার মতে এটা আরো অনেক আগে এই জিনিসগুলো রিজলভ করা যেত। আমি আপনাকে অত্যন্ত স্পষ্ট করে বলি, আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি যে এই সামগ্রিক ঘটনাবলীর দায় দায়িত্ব প্রধানত সরকারের। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এদেশে বহুদিন যাবৎ এই জিনিসটা হচ্ছে। আমি এটা নিয়ে উপন্যাসও লিখেছি, কলামও লিখেছি, এই শিবির সন্দেহে মারধর। হ্যাঁ, এটা একটা মেটাফরিক্যাল ব্যাপার, বাট মূল কথা হচ্ছে আপনি প্রথম কাউকে শিবির ট্যাগ দিবেন, স্বাধীনতা বিরোধী ট্যাগ দিবেন, তারপর ছাত্রলীগ তাকে মারবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার সোসাইটিতে মোটামুটি চালু করে দেওয়ার একটা চেষ্টা আছে। এখন সরকারের পক্ষ থেকে যখন এটা করা হয়, ধরে নিলাম যে কোনো কারণে হোক, ধরে নিলাম আমাদের এখানে আন্দোলনকারী ছাত্রদের একটা অংশ বলেছে আমি রাজাকার, ঠিক আছে, ফাইন, ধরে নিলাম ওটা সত্যি বলেছে, এখন সত্যি বা যে কোনো কারণে হোক বলেছে। এখন এটা বলাটা যদি ফৌজদারি অপরাধ হয় তাহলে আপনি তাকে আদালতে বিচার করবেন। এটা বলাটা যদি রাজনৈতিকভাবে অত্যন্ত অগ্রহণযোগ্য হয় তাহলে আপনি রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন। কিন্তু এটার জন্য তাদেরকে স্বঘোষিত রাজাকারদেরকে কোট আনকোট মোকাবেলা করার জন্য, দমন করার জন্য সরকারের মন্ত্রীরা, তিন চারজন মন্ত্রী সরাসরি ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগ মোকাবেলা করবে এটা বলার পরপর বাস ভর্তি করে সারা ঢাকা শহরে টোকাই ছাত্রলীগ এবং ঢাকা ইউনিভার্সিটির ভিতরে ছাত্রলীগগুলো মিলে আমার ইউনিভার্সিটিতে আমাদের সামনে মেয়ে শিক্ষার্থী, ছেলে শিক্ষার্থী কোটা সংস্কার আন্দোলনের সবাইকে নির্বিচারে যে লাঠিপেটা, রামদা নিয়ে আঘাত করা হয়েছে, যে গুলি করা হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনি ছবি দেখেছেন, এটা যে কোনো বিচারে গুরুতর ফৌজদারি অপরাধ। এই দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে যেই মন্ত্রীগুলা এই নির্দেশ দিয়েছে এবং ছাত্রলীগের যেই নেতৃবৃন্দ এই নির্দেশ দিয়েছে, ছাত্রলীগের যারা এই হত্যাকাণ্ড করেছে, যেই পিটানোর ঘটনা ঘটেছে, আমাদের নারী শিক্ষার্থীদের উপর বেধড়ক মারপিট করেছে, যাদের ছবি সমস্ত পত্রিকা ছাপা হয়েছে, পরের দিন ছাত্রলীগ নাম দিয়ে ছাপা হয়েছে, সমস্ত পত্রিকাতে ছাপা হয়েছে। আমি যতগুলো সাত আটটা পত্রিকা দিয়েছি, সমস্ত পত্রিকা তাদেরকে ছাত্রলীগ হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে এবং মন্ত্রীরা যে নির্দেশ দিয়েছে ছাত্রলীগকে দমন করার, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার, এবং একজন মন্ত্রী বুলেটের কথাও বলেছেন, আপনার মনে আছে নিশ্চয়, নাম নিচ্ছি না আমি কারো, আমি কারোর ব্যক্তিগত শত্রুতা করতে এখানে আসি নাই। আপনারা মন্ত্রী, আপনারা একটা ছাত্র সংগঠনকে নির্দেশ দেন যে কোটা সংস্কার আন্দোলনকারীরা নিজেদেরকে রাজাকার বলেছে, এদেরকে দমন করো, এদেরকে নিপীড়ন করো। তারপর তারা লাঠিসোঁটা নিয়ে, রামদা নিয়ে, পিস্তল নিয়ে, বন্দুক নিয়ে তাদেরকে মারতে এসছে এবং এরপর কয়েকজন শিক্ষার্থী মারা গেছে।
এটা কার দায় দায়িত্ব? এর মধ্যে বিএনপি জামাত কোথায় ছিল তখন? এর মধ্যে তারা তো এই ইকুয়েশনের মধ্যে আসে না। প্রথম দিকের কথা আমি বলছি। তারপর আপনি এরপর থেকে কালমিনেশন, কিন্তু এখান থেকে আস্তে আস্তে কালমিনেশন। তারপরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত কোটা সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দকে উৎখাত করা হলো, এই উৎখাত করার পর রাত্রেবেলা আমি হসপিটালে গিয়েছি, আপনি নিজের চোখে যদি ওদের দৃশ্য দেখতেন, আমাদের সাথে রসিকতা করেন, এগুলি কারা করেছে মানুষ জানে না। আপনারা অবাধ তথ্য প্রবাহ বন্ধ করে রেখেছেন, সমস্ত মিডিয়ার উপর একটা একচ্ছত্র একটা নিয়ন্ত্রণ বজায় রেখে একটা একতরফা বয়ান প্রচার করে যাচ্ছেন, বিভিন্ন টকশোতে বিভিন্ন লোকজন বিভিন্ন কথা বলতেছেন। মানুষ কি এত বোকা? মানুষ কি কিছু বুঝে না? আপনারা নিজেদের বুদ্ধিবৃত্তিকভাবে এত সুপিরিয়র ভাবেন, এত সুপিরিয়র ভাবলে আপনারা এই যে সংকটটা এই জায়গায় আনছেন কেন? আজকে এই ওইখান থেকে কালমিনেশন, আমার মনে আছে তখন আপনার হসপিটালে যখন গেছি একটু পরে শুনলাম যে কোটা সংস্কার আন্দোলনের নেতা নাহিদ, ওনারা কর্মসূচি দিয়েছেন ওই শহীদ মিনার ইয়ের থেকে, ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়ার পরও, তারপরের দিন আরো ব্যাপকভাবে মারা হলো, সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাটাক করা হলো কোটা সংস্কার আন্দোলনের। আজকে আপনার যে আবু সাইদকে এইভাবে যে পুলিশ গুলি করলো, এটা কি জামাত শিবির করেছে? এগুলি মানুষ যখন দেখে, এই ফুটেজটা যখন দেখে, এটা একটা আইকনিক ফুটেজে পরিণত হয়েছে। নূর হোসেনকে গুলি করার দৃশ্য আমরা দেখি নাই, ওই ফুটেজ নাই, শুধু নূর হোসেনের একটা ছবি আছে, সেটাই যদি আইকন হতে পারে। একটা ছেলে দাঁড়িয়ে আছে, আপনি দেখেন সে বারবার গুলি খাচ্ছে, সে আমি কিন্তু তার চেহারার মধ্যে, হ্যাঁ আমার আমি কিন্তু তার চেহারার মধ্যে একটা বিস্ময় দেখেছি যেটা কিভাবে সম্ভব পুলিশ তাকে গুলি করছে।
লাঠি দিয়ে গুলি ঠেকাবার চেষ্টা করছে।
এইটার দায় দায়িত্ব কার? আজকে আমি যখন বাধ্য হয়ে বিভিন্ন এই বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম দেখছিলাম, বাধ্য হয়ে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম নাই, বারবার পুলিশ, মন্ত্রী, বিভিন্ন টকশোয়ে সরকারপন্থী লোকজন বারবার এই ধ্বংসযোগ্য হয়েছে, এখানেই ধ্বংসযোগ্য হয়েছে, এখানেই ধ্বংসযোগ্য হয়েছে, একটাবার বলে না একশো দেড়শো মানুষ মারা গেছে, তাদের মধ্যে কোনো ক্রন্দন নাই। এই সম্পদ ধ্বংস হয়েছে, অবশ্যই এটা অত্যন্ত হীন অপরাধ, এটার বিচার করবেন আপনি, অবশ্যই এটার বিচার করতে হবে, অবশ্যই এটা আমাদের সম্পদ, এটা আওয়ামী লীগের সম্পদ না, এটা বাংলাদেশের মানুষের সম্পদ।
এটা আমাদের সম্পদ, রাষ্ট্রের সম্পদ।